নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে এবং গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বৃহস্পতিবার দিনকে প্রায় দশটা একত্রিশ মিনিটে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি এজলাস খুলেছিলেন। কেন খুললেন তিনি এজলাস? দর্শক, একেই বলে বিচারপতি। সংকট সময়, যে সময় সংকট অবস্থা পশ্চিমবঙ্গে, একের পর এক দুর্নীতি হচ্ছে, একের পর এক দুর্নীতির বিভিন্ন রকমভাবে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি যখন বেরিয়ে আসছে তখন কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা বিচারপতিকে এইভাবে এগিয়ে আসতে হবে। কারণ প্রশাসনিকের যারা মাথা, যারা প্রশাসনকে কন্ট্রোল করে, আইনিভাবে যে ধারাগুলো আছে সেই আইনি প্রয়োগ যারা করান, সেই বিচারপতিরা যদি সজাগ হন তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা আবার ঘুরে দাঁড়াতে পারে। ঠিক সেই রকমই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু একটা অসাধারণ কাজ করলেন। একুশ কোটি টাকার প্রভিডেন্ট ফান্ডের যে টাকা, সেই টাকা দুর্নীতি হয়েছে, তছরূপ হয়েছে। একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেটা প্রাইভেট লিমিটেড কিনা লিমিটেড কোম্পানি কিনা কেউ বলতে পারছে না। এই রকম একটা অবস্থা, যারা একুশ কোটি টাকার তছরূপ করেছে প্রভিডেন্ট ফান্ডের টাকা। কয়েকজন সিনিয়র সিটিজেন যারা সেই কোম্পানিতে চাকরি করতেন, অবসর পাওয়ার পর তারা মামলা করেছেন কলকাতা হাইকোর্টে এবং সেই মামলা শুনতে গিয়ে মাননীয় বিচারপতি প্রথম থেকেই তিনি ইডিকে তদন্তের ভার দেওয়ার জন্য বারবার করে চেষ্টা করেছিলেন, কিন্তু নানান কারণে সেটা কিন্তু একের পর এক শুনানি চলছিল। তো গত বৃহস্পতিবার দিনকে রাত দশটা একত্রিশ মিনিটে এজলাস খুলে তিনি রীতিমতো হেয়ার স্ট্রিট থানার ওসিকে ডেকে পাঠান যে এখনও পর্যন্ত কেন এফআইআর হলো না, শুক্রবার বিকেল তিনটের মধ্যে এজলাসে উপস্থিত হয়ে তাকে বলতে হবে যে কেন সেই সংস্থার বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো এফআইআর দায়ের করা হয়নি। এমনকি সংস্থার পাঁচ ডিরেক্টরকে তিনি এজলাসে ডাকেন। গত শুক্রবার দিনকে তারা উপস্থিত হয়েছিলেন, পাঁচ ডিরেক্টর যারা আছেন তারা উপস্থিত হয়েছিলেন কলকাতা হাইকোর্টে। পরবর্তী সময়ে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি হেয়ার স্ট্রিট থানার ওসিকে আসা থেকে নিষ্কৃতি দেন। হেয়ার স্ট্রিট থানার যিনি ওসি তাকে কোর্টে আসার থেকে নিষ্কৃতি দেন, কিন্তু তারপরেও হেয়ার স্ট্রিট থানার ওসি কিন্তু কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হয়েছিলেন এই কারণে তারা এই মুহূর্তে এফআইআর দায়ের করেছে। সেই তথ্য মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হাতে তুলে দেন। পাঁচ ডিরেক্টরকে নিয়ে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দীর্ঘ কথাবার্তা হয়, তাদেরকে অনেক কিছু প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন হচ্ছে যে কোম্পানির আপনারা ডিরেক্টর, এই কোম্পানি কি প্রাইভেট লিমিটেড কোম্পানি, না লিমিটেড কোম্পানি, না পাবলিক কোম্পানি, কি কোম্পানি, কোম্পানির স্ট্যাটাস কি? তারা কিন্তু এই পাঁচজন যে ডিরেক্টর তারা কেউ বলতে পারেননি। এমনকি কোম্পানি কিভাবে চলছে, কোম্পানির কি অ্যাসেট আছে, কোম্পানি কি কিভাবে কাজ করছে, তাদের কাছে কোনো কিছুই নেই। আসলে এই পাঁচজন কোম্পানির সুপারভাইজার ছিল, তাদেরকে ডিরেক্টর বানানো হয়েছে এবং ডিরেক্টর বানিয়ে রাখা হয়েছে বলা যেতে পারে। তারা অ্যাকচুয়ালি কোম্পানির কোনো কিছুই জানে না, কোম্পানি সংক্রান্ত বিষয় তাদের কোনো অভিজ্ঞতাই নেই। অথচ এই পাঁচজন, যে পাঁচজনকে ডাকা হয়েছিল বোর্ড অফ ডিরেক্টর, যাদের নাম পাওয়া গেছে, তারা কিন্তু কেউই কিছু জানে না। তো মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু একদম পরিষ্কার বলছেন যে তার যে বক্তব্য, তার যে অবজারভেশন, তিনি বলছেন যে অ্যাকচুয়ালি এনাদের পেছনে কোনো জুট মিলের কেউ আছেন যারা এই কোম্পানিটাকে রীতিমতো চালনা করছেন, পরিচালনা করছেন, যাদের অঙ্গুলি হেলনে এই কোম্পানিটা চলছে। এবং তিনি এমন কথাও বলতে শোনা গেছে যে হয়তো আমি একটা রায় দেব, তো দেওয়ার পর হয়তো তারা খেপে গিয়ে আমার বিরুদ্ধে অনেক কিছু করবেন, কিন্তু আমি তাতে ভয় পাই না। এবং সেই কারণে কলকাতা হাইকোর্টে গতকাল রীতিমতো একটি অর্ডার দিয়েছেন এবং সেই অর্ডারে তিনি বলেছেন যে ইমিডিয়েট ইডি এই পুরো বিষয়টা তদন্ত করবে, এমনকি এসএফআইকে দিয়েও তদন্ত করানো হতে পারে। এই কথাও কিন্তু কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গতকালকে বলেছেন কলকাতা হাইকোর্টে। দর্শক, আমরা এটা যেমন একটা দিক যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তৎকালীন মানে এত তাড়াতাড়ি রীতিমতো কোর্ট খুলিয়ে রাত্রি সাড়ে দশটার সময় কোর্ট খুলিয়ে সবাইকে ডাকছেন এজলাসে পরের দিন বিকেল তিনটের মধ্যে, এটা কিন্তু সচরাচর কলকাতা হাইকোর্টে দেখা যায় না। অন্যদিকে যদি দেখি আমরা প্রধান বিচারপতি মাননীয় কলকাতা হাইকোর্টে তিনি কি করছেন, আজকে শাহজাহান হয়ে গেছে এক মাসের ওপর, এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি, অথচ সেই মামলার শুনানি এক মাস পিছিয়ে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এ কোন জায়গায় আমরা বসে আছি? কেন এই ধরনের কার্যকলাপ হচ্ছে? একজন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যিনি দেখিয়ে দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, আমরা হতে পারে হয়তো তিনি অনেক জুনিয়র, কারণ প্রধান বিচারপতির গুণগত দিক থেকে বলুন, কোয়ালিফিকেশানের দিক থেকে বলুন, অথবা তার কোয়ালিটি বলুন, সমস্ত দিক থেকে হয়তো অনেক বেশি শিক্ষিত হতে পারে, অনেক বেশি নলেজ তার। কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে পথটা দেখাচ্ছেন সেটা কি কখনো ভুল মনে হচ্ছে দর্শক? কারণ অভিজিৎ গাঙ্গুলি কিন্তু চাইছেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি চাইছেন যে দুর্নীতি যারা করছেন এবং দুর্নীতি যারা করাচ্ছেন সেই মাথাগুলোকে যেন তাড়াতাড়ি ধরা হয়। কারণ তাড়াতাড়ি যদি সেই মাথাগুলোকে না ধরা যায় তাহলে বিভিন্ন যে এভিডেন্সগুলো আছে সেগুলো কিন্তু এরা নষ্ট করে দেবে, তার কোনো হদিশ আমরা কিন্তু পাবো না। এটা কিন্তু একদম পরিষ্কার। এই সহজ সত্যটা কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যেমন বুঝতে পারছেন না, ঠিক সেই রকম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টে যে সমস্ত বিচারপতিগণ আছেন তারাও কি বোঝার চেষ্টা করছেন না? দেখুন, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির তো কোনো স্বার্থ নেই। তিনি তো পারতেন রাত্রি সাড়ে দশটায় কোর্ট না খুলে তিনি হয়তো পরের দিন আরও চার পাঁচ দিন সময় নিতে পারতেন, কিন্তু তিনি মনে করেছেন যে এর যারা ইতিমধ্যে কোম্পানি থেকে অবসর নিয়েছেন, যারা রিটায়ার করে গেছেন, তারা তাদের পিএফ পাবে না কেন? এবং পিএফের টাকা যদি তারা না পায় তাদের সংসারটা চলবে কি করে? তো এইখানে যে মানবিক মুখ মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দেখালেন, একে তো স্যালুট করতেই হবে দর্শক। দর্শক, আমরা জানি না মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পরবর্তীকালে কোনো রাজনীতি দলে আসবেন কি আসবেন না, সেই নিয়ে বিতর্ক চলতে পারে। তিনি হয়তো অবসরের পর এলেন, তাতে কি যায় আসে, আসতেই পারেন, কোনো না কোনো দল তাকে ভালো লাগতেই পারে তার। কিন্তু তার মানে কি এই যে তিনি যে রায়গুলো দিচ্ছেন, তিনি যে অবজারভেশনগুলো দিচ্ছেন সেগুলো ভুল? হতে পারে তিনি সোশ্যাল মিডিয়াতে কোনো কোনো সময় কোনো কোনো ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সেটা তো সম্পূর্ণ আবেগপ্রবণ, সেটা তো সম্পূর্ণ তার ভালো লাগার জায়গা থেকে যে এমন একটা ঘটনা ঘটছে, এমন তদন্ত হচ্ছে, তার রিপোর্ট ঠিকঠাক করে আসছে না, একের পর এক রায় দিচ্ছে, সেগুলো রায়গুলো ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে হয়ে যাচ্ছে, বারবার সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছে। এই যে গতকাল অভিষেক মাননীয় অভিষেক ব্যানার্জিকে নিয়ে, খোকাবাবুকে নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিল, তাতে সত্যিই সবাই আনন্দিত। বাংলা কেন, সারা ভারতবর্ষের মানুষ আনন্দিত যে সুপ্রিম কোর্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তো সেই রকমই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিরও কিন্তু উচিত যে শাহজাহানের যে মামলাটা, আজকে শাহজাহানের এলাকায় সন্দেশখালিতে একের পর এক ঘটনা ঘটছে, আগুন জ্বলছে রীতিমতো প্রতিদিন, তো সেইটাকে না থামিয়ে, সেইটাকে থামাবার বন্দোবস্ত যদি আমরা না করি তাহলে কি করে চলবে? হতে পারে প্রধান বিচারপতি হয়তো অবজারভেশন করছেন, হতে পারে প্রধান বিচারপতি হয়তো কড়া নির্দেশ দেবেন, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ এলো না।
কারণ সন্দেশখালি কিন্তু জ্বলছে। তো অথচ শাহজাহানকে এতদিন হয়ে গেছে গ্রেপ্তার করা যায়নি এবং তার মামলা রীতিমতো এক মাস পিছিয়ে গেল। আর এই এক মাসে কত কিছু ঘটতে পারে পশ্চিমবঙ্গে, তার কি অজানা আছে মাননীয় প্রধান বিচারপতির? দর্শক, আমরা বিচারপতিকে, কোনো বিচারপতিকে অসম্মান করতে চাই না, কিন্তু এটা অন্তত বলতে চাই যে আজকের যে ঘটনা দেখালেন কলকাতা হাইকোর্টে গত বৃহস্পতিবার রাত্রি দশটা একত্রিশ মিনিটে এজলাস খুলে যেভাবে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দৃষ্টান্ত দেখালেন এবং কলকাতা হাইকোর্টে গতকাল তিনি রীতিমতো যে অর্ডার দিলেন যে ইডি তদন্ত করতে হবে, একুশ কোটি টাকার পিএফে তছরূপ, এটা কিন্তু কম টাকা নয়, এবং সেই টাকার জন্য ইডিকে তদন্তের ভার দেওয়া হয়েছে এবং প্রয়োজন হলে এসএফআইকেও কিন্তু এই তদন্তের ভার দেওয়া হবে। দর্শক, আমরা আপনাদের সামনে একটা জিনিসই বোঝাবার চেষ্টা করলাম যে যেখানে ডিভিশন বেঞ্চ স্টে দিয়ে দিচ্ছে, যেখানে সন্দেশখালির মতন জায়গা জ্বলছে, অথচ শাহজাহানের মতন লোককে ধরার জন্য এক মাস পিছিয়ে যায় কোর্টের রায়, কোর্টের শুনানি, অথচ সেই কোর্টেই, কলকাতা হাইকোর্টের ভেতরে সেই কোর্টেই এমন বিচারপতিও থাকেন যিনি রাত্রির দশটা একত্রিশ মিনিটে কোর্ট খুলে, এজলাস খুলে তিনি তার বিচার চালিয়ে যান। আমরা এই ধরনের বিচারপতি চাইছি কলকাতা হাইকোর্টে, যাতে বাংলা শান্তি ফিরে আসুক, যাতে বাংলার যে দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মাথাকে, সেই মাথা বেরিয়ে আসুক। এই বিচার আমরা চাই, বাংলার মানুষ চায়, বাংলার সাড়ে বারো কোটি মানুষ চায়। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ আজকে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।